Hello viewers, welcome to my channel Only Math Solution. আজকে আমি দেখাবো দশমিক ভগ্নাংশের কিভাবে ভাগফল নির্ণয় করা যায়। পরীক্ষার হলে অতি সহজে ক্যালকুলেটর ছাড়াই আমি দশমিক ভগ্নাংশের ভাগফল কীভাবে নির্ণয় করতে পারি তার পদ্ধতি এখন দেখাবো। তো এখানে আছে 0.01, অর্থাৎ উপরে কত দশমিকের সংখ্যা আছে, নিচেও দশমিকের সংখ্যা আছে। তাহলে আমি প্রথমে এগুলো কি করব, প্রথমে আমি দশমিকের ডান সাইডে যে সংখ্যাগুলো আছে, শুধু জিরো বাদে যে সংখ্যাগুলো, অর্থাৎ 4 আছে, 3 আছে, 2 আছে, 1 আছে, 1 আছে, এগুলো আমি গুণফল আগে আমি বের করব। তাহলে কত হয়, 3 4 12, 12 দুগুণে 24, 24 একে 24, 24 একে 24, আমি 24 লিখব। এখন দশমিকের পরে যতগুলো সংখ্যা আছে এই সংখ্যাগুলো আমি যোগ করব। এখানে আছে একটা 4, এখানে আছে দুইটা, 2 1 3, অর্থাৎ 1 2 1 3, 3 আর 4 5 6 7 8 9 10 11, 11টা সংখ্যা আছে। তাহলে আমি টোটাল 2411টা সংখ্যা বসাবো। সংখ্যা বলতে 24 বাদে আরও 9টা সংখ্যা দিয়ে আমি পূরণ করব। তাহলে এখানে 1 2 3 4 5 6 7 8 9, এখন টোটাল দশমিকের পরে 11টা শূন্য সহ 11টা সংখ্যা হয়েছে। তাহলে এরপরে নিচে আমি আবার দেখব যে 4 আছে, 3 আছে, 2 আছে, 1 আছে, 3 4 12, 12 দুগুণে 24, 24 একে 24, আমি এখানে 24 লিখব। এখন দশমিকের পরে কয়টি সংখ্যা আছে তা দেখব। শূন্য সহ 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ 24 সহ শূন্য দিয়ে আমি 13টা সংখ্যা পূরণ করবো। তাহলে 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। নিচে আছে কয়টি সংখ্যা? 13টি সংখ্যা। উপরে আছে কয়টি সংখ্যা? 11টি সংখ্যা। এই 11টি, নিচে আছে 13টি। তাহলে নিচে যেহেতু দুইটি সংখ্যা বেশি আছে সেই হিসেবে আমি এখানে দুইটি শূন্য দিয়ে ওই 13টি সংখ্যা পূরণ করব। এখন আমি সবগুলো কেটে দেবো, 24 থেকে শুরু করে সবগুলো কেটে দেবো। এখন উপরে থাকে 2400, নিচে থাকে 24। তাহলে আমার অ্যান্সার হবে কত? এই 24 দিয়ে কাটাকাটি দিলে 24 একে 24, 1 আর এই 2 শূন্য, অর্থাৎ 100। সুতরাং অ্যান্সার হবে 100। এটাই অ্যান্সার। 0.001, 0.003, 0.002 into 0.0005। নিচে আছে 0.0001, 0.201 into 0.303 into 0.405। এখন এটা আমার গুণ করলে কি হয়, উপরে ওই একই নিয়মে প্রথমে 5, তারপরে 2, তারপরে 3, তারপরে 1, আর 5 দুগুণি 10, 3 দশে 30, 30 একে 30, তাহলে আমি এখানে 30 লিখব। এরপরে কত সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, তাহলে দুইটা সহ 13, এই 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, এই 13টা সংখ্যা আমি বসালাম। এরপরে আমি দশমিক দিলাম, অর্থাৎ 11টা 0 দিয়ে আমি আবার দশমিক দিলাম। নিচে আছে কত? 5, 3 5 15, 15 দুগুণে 30, তাহলে 30 একে এই 30 বসাইলাম। এখন সংখ্যা আছে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16। তাহলে 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15 16 দশমিক। তাহলে উপর আছে 13টা, নিচে আছে 16টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13, অর্থাৎ নিচে 3টা বেশি আছে। তো এখানে 13টা আর এখানে আছে 16টা। তাহলে আমি এখানে 3টে শূন্য দিয়ে পূরণ করব। 1 2 3, 3টে শূন্য দিয়ে পূরণ করলাম। এখন আমি এই শূন্যগুলো সব কেটে দেবো, এই শূন্যগুলো সব কেটে দেবো। কেটে দেওয়ার পরে কি হবে দেখা যায়, এখানে এই শূন্য এই শূন্য কাটলাম, 3 10-এ 30, 10, এই 2 শূন্য, অর্থাৎ 1000। উত্তর হবে 1000, এটাই অ্যান্সার। এখানে বন্ধুরা 0.1 into 0.02 into 0.002 এবং নিচে আছে 0.01 into 0.02 into 0.002। তাহলে এটা আমার কি হবে? 2 দুগুণি 4, 4 অক্ষে 4, 4 লিখলাম। এরপর শূন্য আছে, সংখ্যা আছে টোটাল কতটা? 1 2 3 4 5 6, দশমিকের পরে টোটাল আছে 6টা সংখ্যা। তাহলে একটা 4 আছে, এছাড়া আরও 5টা শূন্য হবে। 1 2 3 4 5, নিচে আছে 2 আর 2 4, 4 অক্ষে 4, 4 বসালাম। এখন এখানে 3 3 2 5 6 7, তাহলে 4 একটা আছে সংখ্যা, এরপর আরও 6টা শূন্য দিয়ে আমার পূরণ করতে হবে। 1 2 3 4 5 6, তাহলে 1 2 3 4 5 6 7। তাহলে আমার নিচে আসে 7টা, উপরে আছে 1 2 3 4 5 6, 6টা। তাহলে আমার কি করতে হবে, যেহেতু উপরে একটা কম আছে, 4-এর পর একটা শূন্য দিয়ে সমান করতে হবে। এখানে বন্ধুরা দুইটা দশমিক হবে, কারণ আমি তো দশমিক সংখ্যাগুলো গুনেই আমি দশমিকটা দিব। তাহলে এখানে এই দশমিকের পরে 4 পর্যন্ত যতগুলো শূন্য সবগুলো কেটে দেবো, উপরে নিচে সবগুলো কেটে দেবো। এখন উপরে থাকে 40, নিচে থাকে 4, তাহলে 4 অক্ষে 4, 4 দশে 40, এই 10 অ্যান্সার, অ্যান্সার 10। বন্ধুরা 0.01 into 0.002 into 0.3 into 0.004 into 0.02 এবং নিচে আছে 0.02 into 0.0001 into 0.0003 into 0.00004। এখন আমার এটার ভাগফল নির্ণয় করতে হবে। আমরা ওই একই পদ্ধতি অবলম্বন করব। তাহলে আমার এখানে 2 4 4 দুগুণে 8, 8 3 8 24, 24 দুগুণি 48, 48 একে 48 হলে 48। এখন কয়টা দশমিকের পরে কয়টা সংখ্যা আছে? 1 2 3 4 5 6 7 8 9 10 11। তাহলে এখানে দুইটা সংখ্যা আছে, তাহলে আর 9টা শূন্য দিতে হবে। 1 2 3 4 5 6 7 8 9, উপরে দশমিক। তাহলে এখানে তাহলে 11টা হলো। 1 2 3 4 5 6 7 8 9 10 11। নিচে আছে কত? 3 4 12, 12 একে 12, 12 দুগুণি 24, নিচে হবে 24। এখানে শূন্য, টোটাল সংখ্যা আছে দশমিকের পরে কয়টা? 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 13 14 15। 1 দুইটা এখানে আছে, তাহলে আর হবে 13টা। 2 3 4 5 6 7 8 9 10 11 12 13। তাহলে নিচে হইলো 15টা, উপরে হইলো 11টা। 1 2 3 4 5 6 7 8 9 10 11, 11টা, 11 আর 15। এখন যেহেতু আমার কয়টা শূন্য কম আছে এখানে? 4টা, যেহেতু এখান থেকে 4টা কম আছে উপরে, তাহলে 4টা শূন্য দিয়ে পূরণ করতে হবে। 1 2 3 4। এখন দশমিকের ডান সাইডে যতগুলো 48 যতগুলো শূন্য সব কেটে দেবো, 24 থেকে শুরু করে সব কেটে দেবো। উপরে থাকে 48, নিচে থাকে 24। তাহলে 24 একে 24, 24 দুগুণি 48, 2 শূন্য আছে কয়টা? 1 2 3 4, 1 2 3 4, এই 4টা শূন্য বসাই দেবো। তাহলে কত হয়? 20,000। এই অ্যান্সার হবে 20,000। এখানে আছে 12 ভাগ 12 ইন্টু 25 এর বাই 15 ভাগ 3 এর 5 এর সরল মান কত? তাহলে আমাকে প্রথম বের করতে হবে কি, আগে আমার দেখতে হবে যে এর ভিতরে কাজগুলি। প্রথমে করো ব্র্যাকেটের কাজ। ব্র্যাকেটের ভিতর যদি এর কাজ থাকে তাহলে এর কাজ, তারপরে এলাম ভাগের কাজ, তারপরে গুণের কাজ, তারপরে যোগ বিয়োগের কাজ। ব্র্যাকেটের কাজে আবার ভিন্ন আছে, প্রথম ফার্স্ট ব্র্যাকেট, তারপর সেকেন্ড ব্র্যাকেট, তারপরে থার্ড ব্র্যাকেট। তো এখানে আছে 12 ভাগ 12, তাহলে সমান সমান 12 একে 12 1 ইন্টু 25। আর এখানে আছে 15 ভাগ 3, তাই 3 5 15, 5 এর 5, এর মানে গুণ, তাহলে 25 একে 25 বাই 5 5 25, কাটাকাটি গেলে 1 থাকে, সমান সমান 1, এই একই অ্যান্সার।